বন্ধুরা, আমি ASTROLOGER SOURAV আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে যে আমার বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হলো গিয়ে, দেখুন টাকার তো সবাই দরকার, টাকার দরকার নেই পৃথিবীতে এরকম লোক তো আমি দেখিনি। হ্যাঁ, টাকা সবাই দরকার এবং সবাই চায় যে একটা স্টেবল ইনকাম অথবা স্টেবল একটা ভালো জায়গায় যাতে তার পজিশন থাকে, মানে টাকা পয়সা নিয়ে যেন অসুবিধা না হয়। দেখুন টাকা মেডিকেল এক্সপেন্সেসেরও লোকের প্রচুর দরকার, রোজকার জীবনযাপনের দরকার। তা টাকা পয়সার দেখুন লাক্সারির জন্য দরকার হয়, নেসেসিটি যেটুকু দরকার সেটা তো প্রয়োজন মানুষের, ঠিক আছে। তো সেই হিসাবে আমি একটা রেমেডি আজকে বলতে চাই, যেটাতে আর কি আপনারা মানে টাকা পয়সাকে ধরে রাখার একটা ভালো উপায় বলে দিচ্ছি। মানে টাকা পয়সা আপনার বাড়িতে আপনি স্থাপন করবেন, কি করে করবেন টাকা পয়সা? দেখুন ভিডিওটা পুরোটা দেখতে হবে। টাকা পয়সা শুধু স্থাপন করলে হবে না, কিছু কিছু জিনিস আছে সেগুলোকে আপনাকে ব্লক করতে হবে। ভিডিওটা যদি পুরো না দেখেন আপনি কিন্তু পুরো কাজ হবে না। যেটা মেন কাজ সেটা হচ্ছে হলো টাকা পয়সা, এই যে লিকুইড money, এই লিকুইড money আমাদের চন্দ্র দেয়, চন্দ্র মানে মুন। আর তার সাথে সাথে যে টাকা পয়সার বৃদ্ধি, টাকা পয়সার আরও ফ্লো, সেগুলো বাড়ায় হচ্ছে হলো বৃহস্পতি। তো এই দুটো গ্রহকে আমরা একসাথে আমাদের বাড়িতে স্থাপন করব। কবে করব? সোমবার না হলে বৃহস্পতিবার। এই দুটো জিনিসকে আমরা আমাদের বাড়িতে একদম স্থাপন করে দেবো। যদি স্থাপন করতে পারি তাহলে কিন্তু টাকা পয়সার যে একটা অভাব, সেই জিনিসটা কিন্তু আস্তে আস্তে আপনার ঘর থেকে দূর হয়ে যাবে এবং টাকা দেখবেন আপনার ঘরে আসছে। আপনি একটু খাটলেও টাকা পয়সা দেখবেন যতটা না আগে আসছিল এখন তার থেকে বেশি আসছে। আপনি কাজও পাবেন, আপনার টাকা পয়সার বৃদ্ধি হবে। কি করতে হবে সেটা হচ্ছে হলো, দেখুন চন্দ্রের জন্য আপনাকে সিলভারের একটা স্কোয়ার পিস নিতে হবে, একদম স্কোয়ারই যেন হয়, স্কোয়ার পিস অফ সিলভার বলেই দিচ্ছি আমি। রূপোর একটা টুকরো যেটা একদম চৌকো হবে, এই স্কোয়ার পিস অফ সিলভার দুটো নেবেন, দু পিস, ঠিক আছে, অরিজিনাল যেন হয়। দু মুঠ নেবেন চাল, যে চাল আপনি ভাত খান বাড়িতে সেই চাল দু মুঠ নেবেন। আর যে হলুদের গাঁট হয়, শুকনো হলুদের গাঁট যেটা আমরা দশকর্মা ভাণ্ডারে পাই, সেই শুকনো হলুদের গাঁট সেটা দুটো নেবেন। তাহলে নিচ্ছেন দুটো হলুদের গাঁট, দু মুঠ চাল আর দুটো রূপোর একদম চৌকো টুকরো। এই রূপোর চৌকো টুকরোটা হচ্ছে হলো গিয়ে চন্দ্র, চাল ও চন্দ্রকে রিপ্রেজেন্ট করে, এবং তার সাথে সাথে বৃহস্পতি, সেটা হচ্ছে হলো এই শুকনো হলুদ। এই তিনটে জিনিস একসাথে নিয়ে একটা প্যাকেটের মধ্যে আপনি সোমবার অথবা বৃহস্পতিবার স্থাপন করবেন। স্নান করে উঠে তারপরে এই জিনিসটা করবেন। যেই করবেন ভালোভাবে সেটাকে স্থাপন করে বন্ধ করে দেবেন, মুখটা বন্ধ করে। এবার কোথায় রাখবেন? বন্ধ করে রাখবেন হচ্ছে হলো গিয়ে আপনার রান্নাঘরে এমন কোনো জায়গায় যেখানে কেউ হাত দেয় না। আপনার রান্নাঘরে এমন কোনো জায়গায় যেখানে কেউ হাত দেয় না, সেইখানে আপনি রাখবেন এই জিনিসটা। এটাতে কিন্তু আপনি যেই দিনকে করবেন সেই দিনকে কিন্তু আপনি বাড়িতে স্থাপন করে ফেলছেন চন্দ্র এবং বৃহস্পতিকে, মানে টাকা পয়সার যে অভাব সেই জিনিসটা কিন্তু আপনার সংসারে আর দেখা দেবে না। এবার হচ্ছে হলো বাকি যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে হলো বাড়িতে দেখুন নেগেটিভ এনার্জি সবথেকে বেশি থাকে হচ্ছে হলো আমাদের টয়লেটে, আমাদের ল্যাট্রিনে। আমাদের টয়লেট ল্যাট্রিন এই জায়গাটা হচ্ছে হলো নেগেটিভিটি জোন, নেগেটিভ জোন। এই জোনটাকেও ব্যালেন্স করতে হবে। তার সাথে সাথে এই জোনটাকে আমরা কিভাবে ব্যালেন্স করব? আপনারা একটা পাত্রে নুন নেবেন, রক সল্ট হলে খুব ভালো, রক সল্টও পাওয়া যায়, অথবা যে নুন খান সেই নুন নেবেন, অথবা ফিটকিরি, নুন অথবা ফিটকিরি দুটোর মধ্যে একটা জিনিস নেবেন, নিয়ে ওই বাটিতে অমাবস্যার দিন রাখবেন এবং নেক্সট যে অমাবস্যা আসবে সেই অমাবস্যার দিন আবার চেঞ্জ করবেন, ঠিক আছে? নুন অথবা ফিটকিরি নিয়ে আপনার রক সল্ট হলেও খুব ভালো হয়, ফিটকিরিতেও দারুণ রেজাল্ট দেয়। আপনারা এটা অমাবস্যার দিন বাথরুমে নিয়ে গিয়ে এমন কোনো জায়গায় রাখবেন যেখানে কেউ হাত না দেয়, সে কিন্তু নেগেটিভ এনার্জিটাকে ব্যালেন্স করবে, ঠিক আছে? সেটা নিয়ে গিয়ে রেখে অমাবস্যা টু অমাবস্যা অবধি আপনি ওয়েট করবেন। নেক্সট অমাবস্যায় আবার সেটা ফেলে দিয়ে ক্লিন করে জায়গাটাকে আবার মুছে টুছে শুকনো করে তার মধ্যে আবার ফিটকিরি অথবা রক সল্ট অথবা সল্ট দিয়ে আপনি আবার সেই জিনিসটাকে রাখুন। আপনি নেগেটিভ এনার্জি দূর করে দিচ্ছেন, তার সাথে সাথে পজিটিভিটি যেটা টাকা পয়সার বৃদ্ধি করাবে সেই যে জিনিসটা আপনি নিজে নিজে হাতে নিজের ঘরে স্থাপন করছেন। তাহলে আজকের ভিডিওটা এরকমই রইলো। এরপরে আপনাদের যেটা ভিডিও দেবো সেটা হচ্ছে হলো ব্যবসায় উন্নতির জন্য আপনাদের একটা ভিডিও দেবো, ব্যবসায় কীভাবে উন্নতি করা যায়, ব্যবসায় আপনার হচ্ছে না, ব্যবসা আটকে আছে, আপনি বসে আছেন আপনার ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনার ক্লায়েন্ট অথবা কাস্টমার সেরকম কিছু হচ্ছে না, সেই জিনিসটা কি করে আপনি উন্নতি করতে পারবেন সেই জিনিসটা নিয়ে আপনাকে নেক্সট ভিডিও দেবো। আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা লাইক দিন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।